আজ বারাকপুর আদালত সরগরম। আদালতে নিয়ে আসা হয়েছে অজয় মণ্ডলের গাড়িতে গুলি চালানোর ঘটনায় গত 15ই জুন অভিযুক্ত সুবোধ সিংকে। আসানসোল জেল থেকে তাকে নিয়ে আসে সিআইডি। পুরো নিরাপত্তায় বেষ্টিত ঘিরে ফেলা হয়েছে আদালত চত্বর। বিশাল পুলিশ বাহিনী রয়েছে, র্যাব। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। বারাকপুর আদালতে আজকে নিয়ে আসা হয়েছে সুবোধ সিংকে। আজ বারাকপুর আদালত সরগরম। আদালতে নিয়ে আসা হয়েছে অজয় মণ্ডলের গাড়িতে গুলি চালানোর ঘটনায় গত 15ই জুন অভিযুক্ত সুবোধ সিংকে। আসানসোল জেল থেকে তাকে নিয়ে আসে সিআইডি। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sabar kotha-র পর্দায়। দেখতে থাকুন Sabar kotha নিউজ। সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না।
সুবোধ সিং, সাদা জামা, সাদা প্রিন্ট।
আরে, এগোস না।
क्या बोलेंगे?
সব অন্য করা আছে, রেকর্ড শুনে।
কিছু বলেছে কি?